নমস্কার বন্ধুরা, food point of Dipika য় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি doi lassi। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। doi lassi বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। দইটা আমি বাড়িতেই পেতে নিয়েছি। এইবার একটা মিক্সিং জার নিয়ে নেব। এখানে পাঁচশো গ্রাম টক দই রয়েছে। এখান থেকে আমি প্রায় তিনশো গ্রাম টক দই মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। টক দইটা দোকান থেকে কিনে এনেও করা যেতে পারে, তবে আমি বাড়িতেই বসিয়ে নিয়েছি। এইবার সেখান থেকে আমি প্রায় তিনশো গ্রাম পরিমাণ টক দই আমি জারের মধ্যে নিয়ে নিলাম। বাকি দইটা আমি সাইডে রেখে দিলাম। এইবার মিক্সির জারের মধ্যে কয়েকটা উপকরণ আমি অ্যাড করে দেব। প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে চিনি। এখানে আমি চার টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরো আইস কিউব। এইবার নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। এখানে বিট লবণ দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কের পরিবর্তে খোয়া ক্ষীর দেওয়া যেতে পারে। এইবার ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি ব্লেন্ড করে ফিরে আসছি। এইবার লস্যিটা পরিবেশনের জন্য এখানে আমি দুটো মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লস্যিটা পরিবেশন করে দেব। সম্পূর্ণ লস্যিটা আমি দুটো ভাঁড়ে ভাগ করে দিয়ে দিলাম। এইবার উপর থেকে একটা মশলা দিয়ে দেব। এখানে কিছুটা ভাজা জিরে আর চাট মশলা একসাথে মিশিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে মশলাটা একটু ছড়িয়ে দেব। আপনারা এখানে এলাচের গুঁড়োর ব্যবহার করতে পারেন। আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার ওপর থেকে কিছুটা পেস্তা বাদাম দিয়ে এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।